সুপ্রিয় বন্ধুগণ, আপনাদের সবাইকে স্বাগত জানাই। ধর্মীয় ব্রতমালায় এবার নিবেদন করছি কুক্কুটি ব্রত বা ললিতা সপ্তমী। এতে থাকছে ব্রতফল, ব্রতবিধি এবং পূজা প্রণালী। ব্রতফল ভবিষ্য পুরাণে বর্ণিত হয়েছে, যে রমণী এই ব্রত পালন করে পৃথিবীতে তার কিছুই দুষ্প্রাপ্য থাকে না এবং জীবনান্তে শিবলোক প্রাপ্ত হয়। ব্রতবিধি: অষ্টগুণান্বিত অষ্টগ্রন্থিযুক্ত ডোরক বামহস্তে ধারণ করে ব্রত পালন করতে হয়। পূজা প্রণালী: পুরোহিত শুদ্ধাসনে উপবিষ্টা ব্রতকারিণীকে আসমনপূর্বক স্বস্তি বাসনাদি করাইয়া সংকল্প করাইবেন, যথা বিষ্ণুর নম হর্দ ভাদ্রে মাসি শুক্লে পক্ষে সপ্তম্যান্তিথাবারভ্য যাবজ্জীবনং অমুক গোত্র শ্রী অমুকী দেবী অনবচ্ছিন্ন সন্ততি ধনধান্য মহৈশ্বর্য প্রাপ্তিপূর্বকং শিবলোক প্রাপ্তিকামা গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক শিব দুর্গা পূজা তৎশ্রবণরূপ কুক্কুটি ব্রতমহং করিষ্যে। তারপর পুরোহিত সংকল্পসূক্ত পাঠ করিয়া সামান্য স্থাপন, আসন শুদ্ধি প্রভৃতি সম্পন্ন করিয়া গণেশাদি দেবতাগণকে যথাবিধানে পূজা করত ওং অঘোরায় নমঃ। এই ক্রমে নৃসিংহায়, পরশুরামায়, বুদ্ধায়, কল্কিনে, দশাবতারেভ্য পৃথিব্যৈ অনন্তায়, বাস্তুপুরুষায়, মহাদেবায়, বাসুদেবায়, ব্রহ্মণে, গৌর্যৈ, লক্ষৈ, সরস্বত্যৈ, সাবিত্রৈ, গঙ্গাওই, যমুনাওই, ইন্দ্রায়, শস্যৈ ইহাদের পূজা করবেন। তারপর পঞ্চবর্ণের গুড়ি দ্বারা অষ্টদলপদ্ম নির্মাণ করত তদুপরি শিব দুর্গা প্রতিমা সংস্থাপনপূর্বক যথাশক্তি উপসারে পূজা করতে হবে। পরে ব্রতকারিণীর হস্তে নতুন ডোরক ধারণ করাতে হবে। শিবের ধ্যান। ওং ধ্যান নিত্যং মহেশং রজতগিরিনিভং চারু চন্দ্রবতংসং রত্নাকল্প জলাঙ্গং পরশুমৃগ বরাভীতি হস্তং প্রসন্নম পদ্মাসীনং সমন্তাৎ স্তুতমমর গণৈ ব্যগ্রকীর্তিং বসানং বিশ্বাদ্য বিশ্ববীজং নিখিল বয়হরং পঞ্চবক্তং ত্রিনেত্রম। শিবের পূজার মন্ত্র। ওং শিবায় নমঃ। দুর্গার ধ্যান। ওং সুবর্ণ সদৃশিং গৌরীং ভুজদয় সমন্বিতাং লীলারবিন্দং বামেন পানিনা বিব্রতিং সদাং সুশুক্লং চামরং ধিত্তাং ভর্গস্যাঙ্গে চ দক্ষিণে বিন্যস্য দক্ষিণং হস্তাং তিষ্ঠন্তিং পরিচিন্তয়েত। দুর্গা পূজার মন্ত্র। ওং রিং দুর্গায় নমঃ।
ডোরক বন্ধন মন্ত্র। অষ্টতন্ত্র সমাযুক্তম অষ্টগ্রন্থে সমন্বিতং উমাশঙ্কর পীত্যর্থং সকরে ধারয়াম্যহম। দুর্গার প্রণাম মন্ত্র। নমস্তে পার্বতী দেব্যৈ চণ্ডিকা ওই নমস্তুতে দুর্গা ওই দুর্গরূপা ওই সুভদ্রা ওই নমো নমঃ। শিবের প্রণাম মন্ত্র। নমস্তে পার্বতীনাথ নমস্তে শশীশেখরং দক্ষযজ্ঞ বিনাশায় নমস্তে কামনাশনাং।